আমার আল্লাহ দেখেন, ইন্নাল্লাহু ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয় আল্লাহ ফেরেশতারা নবীর উপর কি পড়ে? আমি চিন্তা করলাম যে নবী বললেন কেন, রসুল বললে অসুবিধা হইতো। ইন্নাল্লাহু ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলার রাসূল বললে তো অসুবিধা নাই, কিন্তু বলেছেন নবী। আমি বিশ্বাস করেন আমার মাথার মধ্যে প্রশ্ন একটা ঢুকলে যতক্ষণ এটার কোনো সলিউশন পাওয়া, সবার ক্ষেত্রে হয়, হয় না, ঘুম আসে না, কি কোথায় যায়, এটা কেন হইল কেন হইল, কোনটাও নাই। আয় হায়, আমাদের এক শেখ উস্তাদ বলতে বলতে হঠাৎ করে উনি কোন কারণ বাদে এই কথাটা বলা শুরু করেছে। এটা হচ্ছে এখনো আল্লাহর ধরতির মধ্যে উলামায়ে কেরাম আছেন যারা কশফের মাধ্যমে সায়েলের সওয়াল জেনে যায়, প্রশ্নকারীর প্রশ্ন জেনে যায়। তো উনি বলতেছেন যদি রসুল বলতো তো আমার নবী রসুল কখন হয়েছে? যখন নবীকে বলেছে প্রচার করো, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফানজির, হাবিব এবার প্রচার করা শুরু করেন। নবী রসুল হয়ে গেছে, নবী রসুল হয়ে গেছে। তো যদি ইন্নাল্লাহু ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলার রাসূল বলতো, তাইলে তো যেই তারিখ থেকে রসুল হয়েছে দরুদ সেই তারিখ থেকে শুরু হয়েছে। আমার আল্লাহ রসুল বলেন নাই, বলেছেন নবী। তো হুজুর আপনি কখন থেকে নবী? যখন কোনো কখন ছিল না তখন থেকে নবী। কেন দরুদ শরীফ বারবার বলি জানেন? ও এত কথা বলতেছি, সব কথার মধ্যে নফস থাকে। কি থাকে? নফস। মৌলবিয়ানা বের হয় না। দরুদ শরীফ পড়ে একটু সওয়াব হয়। দরুদ শরীফ পড়লে কি হয়? দরুদ শরীফের মাধ্যমে আমার নবীর নৈকট্য নসিব হয়। এগুলা যদি চলেও যায় তো সুন্নিরা বেশি দরুদ পড়ে। সুন্নিরা দরুদ পড়ে কারণ দরুদ সুন্নিয়তের আলামত। দরুদ সুন্নিয়তের আলামত। বেশি দরুদ পড়বেন, আমার নবী বলেছেন একবার পড়বে 10 বার দেখে। ও দরুদ পড়বো না, দরবারে বিদায় বলছি আর কি, দরবার না হলে বলতাম না, সাহস করে। আর উলামায়ে কেরাম থাকলে একটু সাহস লাগে। আচ্ছা বলেন তো দেখি, আমরা যেটা করি কাজ সেটা ফজিলতপূর্ণ নাকি আল্লাহ যেটা করেন সেটা ফজিলতপূর্ণ? চিন্তা করে বলিয়েন, পরে দুঃখে পড়ে যাবেন। আমরা কাজ যেটা করি সেটা ফজিলতপূর্ণ হবে না আল্লাহরটা ফজিলতপূর্ণ হবে? আল্লাহ কি নামাজ পড়েন? নামাজ কে পড়ে? আমরা। আল্লাহ কি করে? দরুদ পড়ে। এবার উত্তর আপনারা দেন, আমি দিব না। কোনটা ফজিলতপূর্ণ ওইটা আপনারা নিয়ে থাকেন। আমি আপনাদেরকে বলতে চাচ্ছিলাম।